আমি জানি আমাকে হারিয়ে তোমার দিনগুলো এখন খুব সুখে থাকলেও একদিন তোমার মনে হবেই আমি ভালোবাসা পাওয়ার যোগ্য মানুষটাকে হারালাম। কাউকে কাঁদিয়ে কখনো সুখী হওয়া যায় না, কাউকে ঠকিয়ে কখনো ভালো থাকা যায় না। প্রতিটা ভুল মানুষকে একটি শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষাই একজন ব্যক্তিকে পরিবর্তন করে দেয়। যেখানে বিশ্বাসটা অন্ধ বিশ্বাসে পরিণত হয়, সেখানে নিঃসন্দেহে একদিন তোমাকে ঠকে যেতে হবে। কখনো কখনো অতিরিক্ত রাগ আর অভিমানগুলোকে চেপে রাখতে রাখতে একটা জীবন্ত মানুষ একটা জীবিত লাশ হয়ে যায়। মনের কথাগুলো যখন মনের মধ্যে জমতে শুরু করে, বলার মতো কোনো আপন মানুষ পাশে থাকে না, তখন সেই বলতে না পারা কথাগুলো সৃষ্টি করে ভয়াবহ মানসিক যন্ত্রণা। ভালোবাসা কখনো মাপা যায় না, শুধু দেওয়া যায়। ছেলে এবং মেয়ে বন্ধু হতে পারে, কিন্তু তারা অবশ্যই একে অপরের প্রেমে পড়বে, হয়তো খুবই অল্প সময়ের জন্য, অথবা ভুল সময়ে, কিংবা খুবই দেরিতে, আর না হয় সব সময়ের জন্য। কিন্তু প্রেমে তারা পড়বেই। প্রেমে পড়লে বোকা বুদ্ধিমান হয়ে ওঠে, আর বুদ্ধিমান বোকা হয়ে যায়। এখানে সব মানুষ দাঁড়াতে পারে। ভালোবাসা যদি তরল পানির মতো কোনো বস্তু হতো, তাহলে সেই ভালোবাসায় সমস্ত পৃথিবী তলিয়ে যেত, এমনকি হিমালয় পর্বত। কিছু কিছু মানুষের কারণে ধোকা খেতে খেতে এক সময় ভালোবাসাটাই হারিয়ে যায়। মানুষ যাকে সবচেয়ে বেশি ভালোবাসে, ঘুম থেকে উঠে তার কথাই আগে মনে করে। কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো, দেখবে তাকে ছাড়া বেঁচে থাকাটা মৃত্যুর চেয়েও কঠিন মনে হবে। হয়তো আমি এখন একা আছি, তবে নতুন কাউকে এখনো খুঁজিনি। খারাপ ব্যবহার শুধুমাত্র প্রিয় মানুষটার সাথেই করা যায়, অপ্রিয় কারোর সাথে খারাপ ব্যবহার করা যায় না। যাদের সাথে কথা বলে আমাদের মন ভালো হয়ে যায়, তারাই আমাদের খুব কম সময় দেয়। হয়তো তাকে ফিরে পাবো না, কিন্তু আশাটা আমি এখনো ছাড়িনি, কারণ ভালোবেসে এখনো আপন করতে চাই তাকে। একটা সময়ের পর তোমাকে হারিয়ে কষ্ট পেয়েও আমি আর আফসোস করিনি, কারণ বুঝতে পেরেছিলাম আমি ভালোবাসা পাওয়ার অযোগ্য মানুষটাকে হারিয়েছিলাম। তোমার অবহেলা সহ্য করে যে এখনো তোমার সাথে আছে, তাই বলে ভাবছো সবসময় এমনই থাকবে? তাহলে ভুল ভাবছো।
সবসময় কেউ একরকম থাকে না, তাই আজ যে অবহেলা সহ্য করে আছে, কাল সেই মানুষটা নাও থাকতে পারে। একটা ভাঙা মানুষের দরকার, যাকে ভীষণ ভালোবেসে নির্মমভাবে কেউ ছেড়ে দিয়েছিল। দুঃখ দিয়ে কাঁদানো খুব সহজ, কিন্তু দুঃখ ভুলিয়ে হাসানো খুব কঠিন। মাঝে মাঝে মনে হয় জীবনে কিছু মানুষের সাথে হয়তো পরিচয় না হলেই বোধহয় ভালো হতো। একবার একা হয়ে দেখো, পৃথিবীতে কেউ কারো নয়। জীবন চলার পথে সবাই অভিনয় করে, কেউ ছুটে স্বার্থের টানে, কেউ ছুটে আবেগের টানে। প্রেম ও ভালোবাসা হলো আপেক্ষিক বিষয়। কারোর জন্য তা স্বর্গ সুখ বয়ে আনে, আবার কাউকে দুঃখের সাগরে ভাসিয়ে দেয়। তুমি যদি কাউকে ভালোবাসো, তবে তাকে ছেড়ে দাও। যদি সে ফিরে আসে তোমার কাছে, তবে সে তোমারই ছিল। আর যদি ফিরে না আসে, তবে সে কখনোই তোমার ছিল না। যারা বলে তোমায় প্রথম দেখায় ভালোবেসে ফেলেছি, তাদের থেকে বড় প্রতারক আর কোথাও নেই। কারণ ভালোবাসার চেহারা দেখে হয় না, হৃদয়ে আছে কিন্তু কপালে নেই। কিছু ভালোবাসা যেন এভাবেই হারিয়ে যায়। প্রথম দেখায় হয়ে যাওয়া ভালোবাসাগুলো নতুন কাউকে পেয়ে হারিয়ে যায়। বিশ্বাসটা ধরে রাখতে শিখুন, না হলে সব কথাই মিথ্যে বলে মনে হবে। সম্পর্কগুলো যদি টিকিয়ে রাখতে চান, তাহলে বন্ধ করে দেওয়া মনের দরজাটা খুলে দিন। যেদিন কেউ কথা দিয়ে কথা রাখবে না, সেদিন বুঝবে বিশ্বাস কাকে বলে। যেদিন কেউ কথা দিয়ে আসবে না, সেদিন বুঝবে অপেক্ষা কাকে বলে। যদি ব্যর্থ হও, হতাশের কিছু নেই। শুধু মনে রেখো, অন্ধকার যত গভীর হয়, সূর্য তত দ্রুত উদিত হয়। আজকাল মানুষ ভালোবাসা বলতে কি বোঝায় আমি জানি না, তবে আজকাল মানুষ নিজের একাকিত্বটা দূর করার জন্যে মিছিমিছি কাউকে ভালোবাসার কথা বলে, এটাই বাস্তব।